সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও কুরআনের একটি আয়াত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই আয়াতটি প্রমাণ করে যে কুরআনের আল্লাহ অনেক কিছুই জানতো না এবং না জানার কারণে সে মিথ্যা প্রতিশ্রুতি দিত। এবং আমি বলবো না সে দিত, সে দিয়েছিল বটে, ঠিক আছে। তো আমি আগের ভিডিওতে বেহেশতের হুরদের সম্পর্কে আলোচনা করেছিলাম। এই আলোচনাতে একটি কমেন্ট পেয়েছি আমাদের একজন গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইবার, যিনি এক কমেন্টটি করেছেন। আমি কমেন্টটি আপনাদের সামনে পড়ে শোনাই। এই দেখুন, ওনার নাম হচ্ছে সুজা উদ্দিন। হ্যাঁ, তো উনি কমেন্ট করেছেন কুরআনে ভুল আছে, 56 চ্যাপ্টার 56 ভার্স 36 নাম্বার আয়াতে আল্লাহ বলেন জান্নাতি হুরেরা হলো চিরকুমারী। এই আয়াতটা ভুল, কারণ জান্নাতে মুমিন বান্দারা জান্নাতি হুরিদের চিরকুমারিত্ব গুছিয়ে দেবেন। আয়াতটি আপনাদের সামনে নিয়ে আসি। এই দেখুন, 56 36, 56 ভার্স 36, অতঃপর তাদেরকে বানাবো কুমারী। আল্লাহ কাদেরকে কুমারী বানাবেন? হুরিদেরকে বানাবেন। ফাজাল না হুন্না আবকার, আবকার শব্দের অর্থ হচ্ছে কুমারী। আচ্ছা, এর অনুবাদ, ও আচ্ছা, এন্ড মেড দেম ভার্জিন, মানে আমি বুঝলাম না। আল্লাহ ভবিষ্যৎ ফিউচার টেন্সে বলছে ফাজাল না হুন্না আবকারা, অতঃপর তাদেরকে বানাবো কুমারী। এর মানে কি আমাকে বলেন তো দেখি। মানে এর মানে কি তারা এর আগে কুমারী ছিল না? মানে আল্লাহ তাদেরকে কুমারী বানাবে। এখন এই দেখুন, এইখানে প্রথমটা অনুবাদ করা হয়েছে তাদেরকে বানাবো কুমারী, পরে বলা হয়েছে তাদেরকে করেছি কুমারী, হ্যাঁ, আর তাদেরকে করেছি কুমারী। তো আমরা কোন ট্রান্সলেশনটা এইখানে নেব বলুন তো দেখি। এটা তো মানে মেক সেন্স করে না। আচ্ছা, মূল আলোচনায় আসি। আবকার শব্দটি বাকার শব্দের বহুবচন, এর অর্থ হলো কুমারী বা বালিকা। তো আল্লাহ জান্নাতের হুরিদেরকে যে সাপ্লাই দেবেন মুমিন পুরুষদের কাছে, এরা হবে কি? এরা হবে কুমারী। তো কুমারী যদি এরা হয়ে থাকে, তাহলে প্রথমবারের মতো তাদের মুমিন বেহেশতীদের সাথে মিলিত হওয়ার আগ পর্যন্ত তারা মেনে নিলাম কুমারী, তারা কুমারী থাকবে। কিন্তু তাদেরকে বিছানায় নিয়ে, হ্যাঁ, তাদের উপর চড়া হওয়ার পরে তাদের কি কুমারিত্ব থাকবে? হ্যাঁ, তাদের সতীচ্ছদের পর্দা যদি মুমিন বান্দারা ফাটিয়ে দেয়, তাহলে কি তারা আর ভার্জিন থাকে? বলুন, থাকে না। তাহলে তাদের কুমারিত্ব বেহেশতের মুমিন পুরুষরা হরণ করার পরেও তারা কুমারী থাকে কিভাবে? তো আল্লাহ এইখানে বলছে অতঃপর তাদেরকে করেছি কুমারী। এটা তো মেক সেন্স করে না, তারা তো আর কুমারী থাকে না। যখন মুমিন পুরুষরা তাদেরকে বিছানায় নিয়ে উড়াধুরা লাগাইতে থাকে, এরপরেও কি তারা কুমারী থাকে? তারা হচ্ছে চিরকুমারী, হ্যাঁ, সারা জীবনের মতো কুমারী। অর্থাৎ এখন একজন মুমিন বান্দারা যতবারই তাদের সাথে ডিংডং করুক না কেন, তারা কুমারী থাকবে। এটা তো মেক সেন্স করে না। এই দেখুন, এই আয়াতকে ধামাচাপা দেওয়ার জন্য কুরতুবী নামক তাফসিরকারক কি ব্যাখ্যা দিয়েছে? তাদেরকে কেউ স্পর্শ করেনি, অথবা তাদেরকে এমনভাবে সৃষ্টি করা হবে যে প্রত্যেক সঙ্গম সহবাসের পর তারা আবার কুমারী হয়ে যাবে। Wow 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 wow. মানে প্রত্যেক কুমারী, আল্লাহ কি কুমারীর সংজ্ঞা জানে না? কুমারী বা ভার্জিন হচ্ছে তারাই যাদেরকে কেউ ইতিপূর্বে যাদের মানে বিছানায় নেয় নাই, বা ইতিপূর্বে কেউ তাদের গর্তের ভিতর দিয়ে মূলা মুবারক ঢুকায় নাই, তারাই হচ্ছে কুমারী। হ্যাঁ, তো মানে কুমারী শব্দের অর্থ হচ্ছে, এই কুমারী শব্দের অর্থ হচ্ছে এইটাই যে যে সমস্ত নারীদের বা যে সমস্ত মহিলাদেরকে ইতিপূর্বে কোনো পুরুষ সহবাস করে নাই, তারাই হচ্ছে কুমারী। যেমন বিয়ের রাতে যদি কোনো মহিলা ভার্জিন থাকে, তাহলে বুঝতে হবে যে তার সাথে অন্য কোনো পুরুষ কোনোদিন সহবাস করে নাই, তার কুমারিত্ব রয়েছে, তার সতীত্ব আছে। এখন একবার সহবাস করে ফেললে, সঙ্গম সহবাস করে ফেললে, অর্থাৎ দুসাদুসি ডিংডং, হ্যাঁ, করে ফেললে আবার সে কুমারী হয়ে যায় কিভাবে? আরে বেকুব আল্লাহ, আপনি কি কুমারিত্বের সংজ্ঞা জানেন না?
এই দেখুন কুরতুবী এখানে ব্যাখ্যা করছে প্রত্যেক সঙ্গম সহবাসের পর তারা আবার কুমারী হয়ে যাবে। তাহলে এর মানে কি? প্রত্যেকবার সঙ্গম সহবাসের পর, হ্যাঁ, এইটা প্রমাণিত হয়ে যায় যে মুমিন পুরুষরা তাদের সাথে কোনোবারই সহবাস করে নাই। এটা তো মেক সেন্স করে না। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এইটার কি মেক সেন্স হয়েছে কিনা। আমি আমার স্ত্রীর সাথে সব, আমার কুমারী বধূর সাথে যদি বাসর রাতে সহবাস করি, সহবাস করার পরে আমি বলতে পারবো না যে আমার বউ পরের দিন সহবাসের সময় আবার কুমারী হয়ে গিয়েছে। এর মানে কি? এর মানে কি আমাকে বলুন। আমি আজকে রাত্রে বাসর রাতে সহবাস করলাম, পরের দিন আমার স্ত্রী কুমারী হয়ে যায় কিভাবে? আমি অলরেডি এটা করেই ফেলেছি। কুমারী তো তারাই যাদেরকে কেউ কোনোদিন সহবাস করে নাই। তো এই আল্লাহর ভুল মোল্লা ঠিক করতে গিয়ে বা ফিক্স করতে গিয়ে তার কথা ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ কি এখানে কোরআনে বলেছে প্রত্যেকবার সঙ্গম সহবাসের পর তারা আবার কুমারী হয়ে যাবে? মারাত্মক ধরনের একটা ভুল এইখানে, বুঝতে পারছেন? এই হচ্ছে কোরআন। কোরআনের অন্যান্য আয়াতে বলা হয়েছে ইতি কুমারিত্বের সংজ্ঞা এইভাবে দেওয়া হয়েছে যে ইতিপূর্বে তাদেরকে বেহেশতি হুরিদেরকে কোনো জিন বা পুরুষ স্পর্শ করে নাই, that's mean তারা কুমারী। এখন বেহেশতি হুজুররা যদি তাদেরকে স্পর্শ করে ফেলে অথবা তাদের জমিনে লাঙ্গল চালিয়ে সেচ দিয়ে দিয়ে থাকে, তাহলে তো তারা আর কুমারী থাকে না। কিন্তু তাফসির কারক এখানে বলছে প্রত্যেকবার তাদের সাথে দুসাদুসি করার পরে তারা আবার কুমারী হয়ে উঠবে। It doesn't make sense at all. এই হচ্ছে কোরআন। আমি আজকে একটা বড় ভুল আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। আপনারা যদি নিয়মিত এই চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে প্রত্যেকদিন ছোটো ছোটো ভিডিও দেব। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.